আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম আমাদের নতুন একটা বেডরুম প্যাকেজ নিয়ে। তো আজকে আমরা যে প্যাকেজটা দেখাবো, এই প্যাকেজের আমরা নাম দিয়েছি প্রজাপতি ডিজাইন বেডরুম প্যাকেজ। এটা প্রজাপতি ডিজাইন দেওয়ার পিছনে বেশ কয়েকটা কারণ আছে। এই খাটটা দেখেন, খাটটা দেখলে বুঝতে পারবেন একেবারে সেম টু সেম প্রজাপতির পাখনার মতো, প্রজাপতির বডির মতো কিন্তু আমরা এই ডিজাইনটা কিন্তু করেছি। আলমারিটা দেখেন, আলমারিটাও কিন্তু একেবারে দুই সাইডে প্রজাপতির পাখনা, মাঝে হচ্ছে গ্লাস দিয়ে কাজটা করে দিয়েছি যাতে প্রজাপতির বডির মতোই মনে হবে। আর এই যে সম্পূর্ণ বেডরুম প্যাকেজটা দেখছেন, এটা কিন্তু সলিড এমডিএফ এর প্রোডাক্ট। আমি আবারও বলছি, এটা কিন্তু সলিড এমডিএফ এর প্রোডাক্ট, কোনো রকম মিক্সড নেই। এবং প্রত্যেকটা ডয়ের এবং পিছন সাইডটা কিন্তু গর্জন প্লাই দেওয়া আছে, তাও 6 মিলি। আর এই যে সম্পূর্ণ বেডরুম প্যাকেজটা, এটা কিন্তু খুবই আকর্ষণীয় ভাবে তৈরি করা। আপনার এই যে ভেলভেট কাপড়টা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু তুর্কি ভেলভেট। এবং এই যে গ্লাসটা দেখা যাচ্ছে, এটা কিন্তু গ্লাস না, এটা হচ্ছে আপনার ইম্পোর্ট করা একটা অ্যালো শিট। এটা কিন্তু প্লাস্টিক টাইপের, সহজে কারো হাত কাটবে না, নষ্ট হবে না, ভাঙবে না, কিচ্ছু হবে না। এইভাবে করেও কিন্তু আপনি মোচড়া মানে একেবারে বাঁকা করে রাউন্ড করে ফেলতে পারবেন। এটা কিন্তু ওইভাবেই আসলে ওই প্রোডাক্টটাই দেওয়া। স্যার, এই প্যাকেজটা শুরুতে হচ্ছে আপনারা একটা 6 ফিট 7 ফিট খাট পাবেন, অবশ্যই অবশ্যই ফুল বক্স থাকবে। এবং এই যে মাথার সাইডটা দেখেন, অনেক উঁচু, কিন্তু অনেক উঁচু। আর এই যে কাপড়গুলো যে সুন্দর করে কাজ আমরা করে দিয়েছি, মাঝখানে অ্যালো শিটের কাজ করে দিয়েছি। এই যে খাটটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সলিড 3.5 ইঞ্চি মোটা থাকবে। আমরা যদি একটু লেগ সাইডটা দেখাই, লেগ সাইডটাও দেখেন, হেড সাইড এবং লেগ সাইড কিন্তু সেম টু সেম ডিজাইন থাকবে। আর মাথার সাইডের অংশটা জাস্ট উঁচু, পায়ের সাইডের অংশটা একটু নিচু, এই হচ্ছে পার্থক্য থাকবে। আর শুরুতে বলেছি এটা কিন্তু ফুল বক্স। আপনারা এইখান থেকে একটু দেখাই দিচ্ছি, দেখেন এটা কিন্তু ফুল বক্সের, এটা কিন্তু সলিড, একেবারে সলিড। এটা আমরা অলরেডি সাদা কালার করেছি, আপনার ডোকো কালার, যেটা সাদা ডোকো কালার। যদি কেউ অন্য কোনো কালার করে নিতে চায়, সেটাও কিন্তু আমাদের সাথে কথা বললে করে নিতে পারবে। আর এই প্যাকেজটার আমরা যদি বিস্তারিত একটু দেখাই, এখানে 6 ফিট 7 ফিট খাট থাকবে, বিছনা হাইসা গোড়া থাকবে আপনার মেহগনি কাঠের। খাটের দুই পাশে দুইটা সাইড বক্স, একেবারে প্রজাপতির পাখনার মতো কিন্তু ম্যাচ করে এটা তৈরি করা। আরেকটা বিষয় না বললেই না, এই খাটটা আসলে যে ঘরে ফিটিং করতে হবে সেই ঘরটা কিন্তু একটু বড় লাগবে। ছোট ঘরে আসলে ফিটিং করতে গেলে খাটের ডিজাইনটা বা সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে। সাইড বক্স গুলো কিন্তু অন্য ঘরে আলাদা করে রাখতে হবে। আর সাইড বক্সটাতেও কিন্তু আমরা সেম টু সেম ভাবে কাজ করে দিয়েছি। টপটা আমরা মিরর করেছি, এখানে দুইটা ডয়ার দিয়েছি। আর এবং প্রত্যেকটা ডয়ারের তালা লক কিন্তু আমরা কম্পিউটার তালা লক ব্যবহার করেছি। খুবই হ্যাভি ভালো কোয়ালিটির কিন্তু আমরা কম্পিউটার তালা লক ব্যবহার করেছি। এমনকি এই যে পায়াতে, যে সাইড বক্সের পায়াতেও কিন্তু আমরা ডিজাইন করে দিয়েছি। দেখেন এটা কিন্তু নিচে কিন্তু মেহগনি কাঠ দিয়েছি আমরা, প্রত্যেকটা প্রোডাক্টের পায়াতে কিন্তু মেহগনি কাঠ থাকবে। সেম টু সেম ভাবে ওই পাশের সাইড বক্সটাও কিন্তু একই রকম, মানে জাস্ট পার্থক্য হচ্ছে ওইটা ওই পাশে বসছে ডিজাইন অনুযায়ী, আর এটা এই পাশে বসছে, এই হচ্ছে পার্থক্য। আর এর পাশাপাশি থাকবে একটা ভ্যানিটি ড্রেসিং, খুবই আকর্ষণীয় একটা ভ্যানিটি ড্রেসিং, আপুদের ক্রাশ এই ভ্যানিটিটা। আসলে আপুদের ক্রাশ বলার পিছনে কয়েকটা কারণ আছে। এখানে দেখেন ভ্যানিটিতেই কিন্তু আমরা গদির কাজ করেছি, গ্লাসের কাজ আছে, অনেক বড় একটা গ্লাস কিন্তু, তার ভিতরে আবার অ্যালোশিটের কাজ করেছি, রাউন্ড অ্যালোশিট। আর প্রত্যেকটা রাউন্ড অ্যালোশিটই কিন্তু জোড়া ছাড়া। বেশিরভাগ শোরুমগুলোই দেখবেন যে অ্যালোশিট বা গ্লাসের কাজ করলে সেগুলো কিন্তু জোড়া থাকে। আমরা যদি খাটে একটু দেখাই, এই অ্যালোটা কিন্তু সম্পূর্ণটাই কিন্তু জোড়া ছাড়া।
এই যে এত বড় একটা রাউন্ড, 6 ফিট 7 ফিট এই খাটটা যেহেতু সাইজে, তাহলে অনেক বড় একটা রাউন্ড হয়েছে, সেই রাউন্ডটাও কিন্তু পুরোটাই কিন্তু জোড়া ছাড়া। আবার যদি আমরা এই যে এইখানে দেখি ভ্যানিটিটার উপরের এটাও কিন্তু জোড়া ছাড়া। আর মজার বিষয় হচ্ছে এই গ্লাসটা কিন্তু এই সাইড থেকে গাম দিয়ে ফিটিং করা, আঠা দিয়ে ফিটিং করা, যেটা গ্লাসের গাম। পিছন থেকে কিন্তু গ্লাসটা দেখা যাবে না। আমরা একটু আলমারিটা যদি দেখাই তাহলে বোঝা যাবে, এই পাশে কিন্তু গ্লাস আছে, এই পাশে কিন্তু গ্লাস নেই। সাধারণত প্রোডাক্টগুলোতে কিন্তু দেখা যায় ভিতর সাইড থেকে গ্লাস আপনার ক্লিপ দিয়ে ফিটিং করি, কিন্তু এই প্রোডাক্টটাই কিন্তু আপনার বাহির সাইডে গ্লাস ফিটিং করা। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে প্রত্যেকটা ডয়ারই কিন্তু এই যে ডয়ারের মোটা থিকনেস, এটা কিন্তু 22 মিলি করা। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট, রেগুলার প্রোডাক্টগুলো কিন্তু আমাদের 16 মিলিতে থাকে, কিন্তু এই প্যাকেজটাতে আমরা এটা কিন্তু 22 মিলিতে করেছি। আর প্রত্যেকটাতেই গদির কাজ আছে, কোনো না কোনো ভাবে গদির কাজ আছে। ব্ল্যাকের আমরা কিন্তু কালার কম্বিনেশন করেছি, আর পিছনটা সাইডটা কিন্তু আমরা গর্জন দিয়েছি। একেবারে দেখেন গর্জন যেটা, তাও কত মোটা। আমরা এই সাইডটা ভালো করে রং করিনি, জাস্ট দেখানোর জন্য। এই সাইডটা কিন্তু 6 মিলি গর্জন দেওয়া আছে, এটা জাস্ট বোঝার জন্য আমি দেখালাম। আর এইটার সাথে কিন্তু ভ্যানিটিটার টপটাও কিন্তু আমরা মিরর করে দিয়েছি, এই টপটাও কিন্তু আমরা মিরর করে দিয়েছি। এখানে তিনটা ডয়ার আছে, তিনটা ডয়ারে তালা লক থাকবে। নিচে দুইটা, দুই সাইডে দুইটা পাল্লা আছে। আমরা একটা পাল্লা একটু খুলে দেখাই। এখানে কিন্তু দুইটা সেলফ করা আছে এবং সলিড চেন কবজা, ম্যাগনেটের কাজ দেওয়া আছে। এই পাল্লাগুলো কিন্তু আপনার 22 মিলিতে করা। আমরা বারবার বলছি এই 22 মিলির কাজটা কিন্তু এটা আসলে মুখে বলছি না, আমরা কাজে দেখিয়েছি। প্রত্যেকটা প্রোডাক্টেরই দেখলে বুঝতে পারবেন সলিড পাল্লাগুলো কিন্তু 22 মিলিতে করা ভাই, অনেক মোটা, অনেক মোটা। এমনকি এটার যে টুলটা আছে, টুলটাও কিন্তু সলিড এমডিএফ এর কাজ। এই যে উপরে গদি আছে, সাইড দিয়েও কিন্তু আমরা গদি দিয়ে কাজ করে দিয়েছি। আর এর পাশাপাশি যদি আমরা এই প্যাকেজের সবচেয়ে আকর্ষণীয় প্রোডাক্ট হচ্ছে প্রজাপতি আলমারি, ঠিক আছে। এই প্রজাপতি আলমারিটা যদি আমরা একটু ভিতর থেকে দেখাই, দেখেন এ পাশটায় হচ্ছে চারটা সেলফ করা থাকবে, এ পাশটায় এখানে একটা পাইপ থাকবে কোট হ্যাঙ্গারের জন্য, এখানে একটা সিকিউরিটি ডয়ার আছে, অবশ্যই তালা লক থাকবে। আর এখানে একটা শাড়ির ডয়ার আছে। বেশিরভাগ আলমারিগুলোতেই দেখবেন শাড়ির ডয়ারটা থাকে না, জাস্ট কিছু খরচ বাঁচানোর জন্য এই শাড়ির ডয়ারটা কিন্তু আপনার দেয় না, কিন্তু আমাদের প্রত্যেকটা আলমারিতেই কিন্তু আপনি শাড়ির ডয়ার পেয়ে যাবেন। এবং উপরের সাইডটাও কিন্তু দেখেন অ্যালো দিয়ে যেমন কাজ করা, এটাও কিন্তু আপনার 22 মিলির পাল্লা করা, গদি দিয়ে কাজ করা। আবার এই রাউন্ড অ্যালো গুলো কিন্তু সলিড ভাইয়া, কোনো রকম জোড়া নেই। আর এই পাশটায় তো আমরা শুরুতেই বলেছি গ্লাসটা কিন্তু আমরা বাহির সাইডে একেবারে সলিড ফিটিং করে দিয়েছি, গ্লাসের সাইড দিয়েও কিন্তু অ্যালো দিয়ে কাজ করে দিয়েছি। আর এই পাশটায় যদি আমরা দেখি এই পাল্লাটা, এটার ভিতরেও কিন্তু চারটা সেলফ করা। অবশ্যই অবশ্যই পিছনেরটা কিন্তু গর্জন দেওয়া ভাই, অবশ্যই অবশ্যই 6 মিলি গর্জন থাকবে এই সম্পূর্ণ প্যাকেজে। আর যদি এই প্যাকেজের সর্বশেষ আইটেমটা দেখি, সেটা হচ্ছে একটা আকর্ষণীয় বড় সাইজের ওয়ার্ডরোব। এটাতে একটা পাল্লা আছে, চারটা ডয়ার আছে। আমরা একটা ডয়ার একটু খুলে দেখাই, দেখেন ডয়ারের ভিতরের ফিনিশিংটা দেখেন, এটাও কিন্তু গর্জন ভাই, সলিড গর্জন। এমনকি আমরা পিছনের সাইডটাও কিন্তু গর্জন ব্যবহার করেছি, এটাতেও কিন্তু 22 মিলির বডি করা আছে, পাল্লা করা আছে কিন্তু 22 মিলির, অ্যালো দিয়ে কাজ করা আছে, গদি দিয়ে কাজ করা আছে, এমনকি তালাগুলো কিন্তু কম্পিউটার লক তালা থাকবে। আর যদি একটু পাল্লাটা খুলে দেখাই, দেখেন পাল্লাটার ভিতরে কত বড় জায়গা, কত বড় স্পেস। এটা কিন্তু সলিড চেঞ্জ কবজা, এখানে একটা পাইপ আছে কোট হ্যাঙ্গারের জন্য। এই হচ্ছে আমাদের আপনার প্রজাপতি ডিজাইন বেডরুম প্যাকেজ। এই সম্পূর্ণ প্যাকেজ যারা নেবে তাদের জন্য কিন্তু আমাদের পক্ষ থেকে, আমাদের শোরুমের পক্ষ থেকে একটা ভালো কোয়ালিটির ম্যাট্রিক্স, একটা বিছানার চাদর, দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ এবং এই বালিশগুলোর কাভারও কিন্তু গিফট হিসাবে থাকবে। আর বারবার বলছি, এমডিএফ এর প্রোডাক্ট কিন্তু সলিড। বারবারই এই কথাটা বলার পেছনে একটাই কারণ আছে, অনেকে দেখবেন যে মিক্সড প্রোডাক্ট তৈরি করে, আপনার উডটেক্স দিয়ে মিক্সড প্রোডাক্ট তৈরি করে, কিন্তু এই প্যাকেজটা আমাদের কিন্তু সলিড এমডিএফ দিয়ে। যদি কালার ছাড়াও কেউ দেখতে চান, আমাদের সাথে কথা বললে কিন্তু আমরা সেটা কালার ছাড়াও দেখাতে পারবো। আর এই প্যাকেজে আমাদের কিছু স্পেশাল অফার থাকবে, সেটা হচ্ছে যারা ঢাকা এবং ঢাকার আশেপাশে নেবেন তাদের জন্য কিন্তু সম্পূর্ণ ডেলিভারি ফ্রি থাকবে এবং ঢাকার ভিতরে যারা নেবেন তাদের এক টাকাও কিন্তু অগ্রিম পরিশোধ করতে হবে না। ঢাকার বাইরে যারা নেবেন তাদের জন্য মাত্র 2000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কিন্তু আপনার যখন প্রোডাক্ট ডেলিভারি হবে তখন কিন্তু পরিশোধ করতে পারবে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা ডেলিভারি চার্জ ঢাকার বাইরে কিন্তু সম্পূর্ণ পরিশোধ করতে হবে ভাইয়া, অবশ্যই কাস্টমারকে বহন করতে হবে। এবং এই যে সম্পূর্ণ বেডরুম প্যাকেজটা দেখেছেন, এইটার জেনুইন দাম হচ্ছে 1,50,000 টাকার মতো, কিন্তু আমাদের এখন একটা ডিসকাউন্ট অফার আমরা দিয়েছি আমাদের এই নতুন ভিডিও উপলক্ষে। আমাদের এই ডিসকাউন্ট অফারে 30,000 টাকা ডিসকাউন্ট থাকবে এবং 30,000 টাকা ডিসকাউন্ট দিয়ে এই প্যাকেজের দাম পড়বে মাত্র 1,20,000 টাকা। আমি আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন। আমাদের শোরুমের নাম হচ্ছে First class furniture gallery. আমাদের শোরুমটা ঢাকা উত্তরায় দক্ষিণখান থানার পাশে অবস্থিত। যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আবদুল্লাপুর নেমে রাস্তার অপর পাশ মানে পূর্ব পাশে এসে রিক্সা নিয়ে চলে আসবেন দক্ষিণখান নতুন থানা, একেবারে থানার পাশে আমাদের শোরুম। তাছাড়া গুগল ম্যাপে আমাদের শোরুমের নাম লিখে First class furniture gallery লিখে সার্চ করলেও কিন্তু একজ্যাক্ট লোকেশন পেয়ে যাবেন। আর এই প্রত্যেকটা প্রোডাক্টেরই ঘুণ পোকার জন্য কিন্তু লাইফ টাইম রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, একেবারে লাইফ টাইম রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং কালারের জন্য কিন্তু 10 বছরের ওয়ারেন্টি থাকবে। যে কোনো রকম কাস্টমাইজ কিন্তু চাইলেই করা যাবে। অ্যালোর জায়গায় যদি গ্লাস দিয়ে করতে চায় সেটাও কিন্তু করে নিতে পারবে। যদি এই কালারটা ভেলভেট কাপড়ের এই কালারের জায়গায় অন্য কোনো কালার করতে চায় সেটাও করতে পারবে। বডির কালার যদি চেঞ্জ করতে চায় সেটাও কিন্তু করা সম্ভব। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের নিজস্ব কারখানায় নিজেরাই তৈরি করি এবং নিজেরাই বিক্রি করি। আর সবচেয়ে মজার বিষয়, এই প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমাদের নিজস্ব সিএনসি মেশিনে হয়। আর আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম।